ও বাবা, আমাদের বাগানের গাছের লিচুগুলো পেকে গেছে। আগের দিন তো কাঁচা কাঁচা ছিল, আজ তো পুরো পেকে লাল লাল হয়ে গেছে। ছুটকি তো লিচু খেতে খুব ভালোবাসে। যাই ছুটকির জন্য লিচুগুলো ছিঁড়ে নিয়ে যাই, আর আমাদের লিচু কিনতে হবে না। এখন তো লিচুর অনেক দাম, একশো টাকা দেড়শো টাকা কিলো। যাই যাই, লিচুগুলো সব পেকে লাল হয়ে গেছে, লিচুগুলো সব নিয়ে যাব আজ, একটাও রাখবো না। ওরে বাবা, ছিঁড়ছেই তো না বাবা, এটা ছিঁড়তেই পারছি না। এইগুলো নিয়ে নি, সব লাল লাল হয়ে গেছে। এত কষ্ট করে গাছটা লাগিয়েছি, হ্যাঁ আবার উ করছে, সব নিয়ে যাব। আর ওটা তো ছিঁড়তে পারলাম না, থাক ওটা থাক। বাবা গাছটা কত রেগে গেছে, ওরে বাবা রে।
ও মামা দেখো আমার মাথায় শিং হয়ে গেছে।
এ ছুটকি, তোর মাথায় শিং হয়ে গেছে?
হ্যাঁ এই দেখো লাল লাল শিং, এই দেখো।
কোথায় দেখি? এমা, তাই তো দেখতে পাচ্ছি, দুটো শিং হয়ে গেছে।
এখন আমি কি করব জানি না, আমি কি করব।
কিভাবে হলো এটা? এ মা, এবার রাস্তায় বেরোলে তো তোকে দেখে সবাই হাসাহাসি করবে। উরে বাবা, সবাইকে গুঁতো দিয়ে দিবি নাকি?
হ্যাঁ,
এ কি, ওটা আবার তো খাচ্ছিস,
পাকা লঙ্কা ললিপপ।
আবার আমাকে উল্লু বানালি।
হ্যাঁ, উল্লি বানা বড় জায়া।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। যাই ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে। ও বাবা, ছাদের উপরে একটা ছাতা ঘুরছে কেন? ভূত টুত নয় তো? না, ভয় পেলে চলবে না, জামা কাপড়গুলো তো আনতেই হবে। যাই নিয়ে আসি। বাবা, কিভাবে ছাতাটা ঘুরছে, আমার তো ভয় লাগছে, এখন আমি কি করব? ভয় পেলে চলবে না। দেখি তো এই ছাতাটার নিচে কি আছে, দেখি তো। ওরে বাবা, এই তুই এখানে রোদ্রে ছাতার তলে বসে বসে কি করছিস?
এই তো পটেটো চিপস খাচ্ছি।
এখানে বসে বসে পটেটো চিপস খাচ্ছি, আর আমি তো ভয় পেয়ে গেছি। ছাতাটা ঘুরাচ্ছিস কেন? হেই দাঁড়া,
ওরে বাবারে, পালাই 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 পালাই। ওমা ওমা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
কালকে তো তুমি আমাকে একটা গিফট দিয়েছো,
হ্যাঁ, কালকে তো তোকে আমি একটা গিফট দিলাম, কেন কি হয়েছে?
আজকে আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
আমার জন্য গিফট এনেছিস?
হ্যাঁ, এই দেখো।
কি গিফট? দেখি দেখি, কি গিফট আছে দেখা না।
তুমি বলো তো এতে কি গিফট আছে?
কানের?
না হলো না, তুমি খুলে দেখো কি আছে।
না না, তুই খুলে দেখা।
চোখ বন্ধ করো, হাত পাতো।
হার এনেছিস নাকি?
না তুমি হাত পাতো না।
এই দেখো।
কি এটা? নূপুর।
হ্যাঁ,
কাল তো তোকেই আমি নূপুর দিলাম।
আজকে তোমার জন্য একটা নিয়ে এসেছি।
তাই নাকি? ডিজাইনটা তো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
এটা তুমি পরবে আর ওটা আমি পরবো।
হ্যাঁ ছুটকি আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে।
চিপস, আমি চিপস খাই। ওরে বাবারে, কি ঝাল, কি ঝাল! ওরে বাবারে, ওরে বাবারে! ও মা, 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 জল দাও, জল দাও, জল দাও।
এই ছুটকি কি হয়েছে?
আমার খুব ঝাল লেগেছে চিপস খেয়ে, তুমি জল দাও, জল দাও।
জল?
হ্যাঁ,
এই নে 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 নে, জলটা খা।
আরো দাও, আরো দাও, আরো দাও।
আরো জল। এই নে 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 নে,
এটা হবে না, আরো দাও, আরো দাও।
আরো।
হুম।
এই নে নে নে, এক বালতি জল দিয়েছে, নে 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 নে।
ও মা, আমার পটি পেয়েছে।
পটি পেয়েছে?
পটি।
এ তাহলে চল পটিতে চল, পটিতে চল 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 চল।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্ধুর গুইরা। প্যা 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 প্যা।
এই ছুটকি, এই ওটা কি সাইকেল না সাইকেলের টায়ার? হ্যাঁ, আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা,
সাইকেল আর টায়ার একই হলো।
একই হলো।
হ্যাঁ, তুমি আমাকে মারলে কেন? আমি তো গান গাচ্ছিলাম।
ও তাই বল।
হুম, আমার সাইকেল চলবে উইরা উইরা, মামার বাড়ি যাবো বন্ধুর গুইরা। প্যা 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 প্যা।